আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। শরীর অনেক বেশি খারাপ, জ্বর, ঠান্ডা, শুধু এতটুকু মনে হয় যে খালি কামড়ায় এরকম করে। তো কি করার, মেয়ে মানুষ। তারপরে সকালে এক বালতি কাপড় কেচে আসলাম, কাজ তো করতেই হবে, ওষুধ খেতে হবে অনেক। খালি পেটে রাত্রে অনেকগুলো ওষুধ খাইছি, আর এখন যদি খালি পেটে খাই তো অবস্থা কাহিল হয়ে যাবে। তো খাওয়ার জন্য নিচ্ছি ডিফারেন্ট একটা খাবার সকালবেলা। হয়তো আগে অনেকেই খাইতো, বাট এখন এগুলো নাই, খুব কম মানুষই খায়। খেজুরের মিঠাই, মুড়ি, কলা। আজকে এটাকে নাস্তা করব। আব্বা মাছ আনবে, আবার একটু হাসপাতালে যেতে হবে ডাক্তারের কাছে, সব কিছু মিলে একটু ব্যস্ততার মধ্যে থাকবো। তো আপনারা কেউ স্কিপ না করে দেখতে থাকেন। এই
তো এই যে আমি এখানে নাস্তা নিয়ে বসলাম, আর মুড়ি বললামই তো, একটু ভিন্ন খাবার। অনেক সময় আসলে ভাত রুটি এগুলা খেতে মন চায় না বা ইচ্ছা করে না, তাই অন্য খাবার খেতে হয়, খাই আর কি মাঝে সাঝে আমার মন চাইলে। আর এখানে আমি নাস্তা করতে করতে আব্বা আবার বাজার নিয়ে আসছে মাছ বড়, তারপরে হচ্ছে মুরগি, এখানে শৈল মাছ, মানে এগুলো আমার আব্বার অনেক পছন্দের মাছ, তারপরে আমার অনেক পছন্দের মাছ এগুলা। এই মাছগুলো যদি ছোট ছোট করে কেটে ভুনা করা যায় অনেক স্বাদ লাগে। আর এখানে সবজি আনছে, পাট শাক আনছে, তারপরে করলা আনছে, পটল আনছে, টমেটো আনছে, আলু আনছে, ধনিয়া পাতা আনছে, কাঁচামরিচ আনছে, মানে বাজার যা লাগে। তারপরে আব্বার বলি যে আব্বা কম কম আইনো, বেশি বেশি আনলে আসলে কি নষ্ট হয়ে যায়, এই হলো বড় কথা। তো এই যে টমেটো আগেরও ছিল অনেকগুলো, আব্বা আবার আনছে। এটা হচ্ছে আমার আব্বার একটা অভ্যাস, মানে থাকলেও জিনিস যে বারবার বারবার আনবো, না করলেও আনবো। এখানে আমি মুরগি কেটে নিচ্ছি, আর মাছগুলো একজনে কেটে দিতেছে, হেল্প করতেছে, কারণ আমি এতগুলো মাছ একসাথে কাটতে পারবো না। মাছ এমনিতে আমার গিট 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 লাগে, মাছ দেখলে আমার ভালো লাগে না। আর এই যে আলুগুলা খুবই সুন্দর, বাট খেতে মজা না, কেন যে মজা না একমাত্র আল্লাহ ভালো জানে। আর এখানে আমি রান্না চাপাই দিয়েছি, মাছের চচ্চড়ি রান্না করবো। অনেকগুলো মাছ জমছিল, তো ভাবলাম অন্য কোনো কিছুতে স্বাদ লাগবে না, চচ্চড়ি রান্না করি, চচ্চড়িতেই স্বাদ লাগবে। পরে অনেকগুলো মাছ ছিল, তাই একসাথে করে চচ্চড়ি রান্না করছি। আর আমার হাতে চচ্চড়ি তো আমার বাবা খুবই বেশি পছন্দ করে, যেটা হলো কথা।
নাইল্লা শাক, আমরা কই নাইল্লা শাক, আবার অনেকে ফাট শাক কয়, বাট আমরা নাইল্লা শাক কই। নাইল্লা শাক খাইতে অনেক স্বাদ, আগে খাইছি না, পরে আব্বায় নলা দিয়ে দিয়ে ভিতরে দিয়ে দিয়ে খাওয়াইছে, পরে মজা, মানে মজা লাগছে। পরে যে রান্না বসায় আইছি, একটু রেস্টে থাকতাম, যেই গরম কয়দিন আল্লাহ দিচ্ছে। আর এই যে শোল মাছ ভাজতাছি, মাছের ভিতরে ডিমও হয়েছিল। আসলে যে মাছ যেই সবজি দিয়া যেইভাবে রান্না ভালো লাগে সেভাবে রান্না করা উচিত। মনে হয় এত দামের মাছ ফালতু তরকারি মরকারি দিয়ে রান্না করে ফালায় লাভ নেই। যেমন আমার কাছে শোল মাছ শুধু পেঁয়াজ দিয়ে আর নয়তো ডালের বড়ি দিয়ে রান্না করে ফাঁকে খাই নিলাম একটু আমের ভর্তা। পরে গোসল মোসল করে দিকে হাসপাতালে টাইম হয়ে গেছে, যাইতে হইব, ডাক্তার গেলে আবার দেখাইতাম না। পরে ভাবলাম যে না, ডাক্তারটা দেখাই আসি। পরে চলে গেলাম ডাক্তার দেখাইতে। এই হলো আর কি কথাবার্তা। তো যাই হোক, ভালো থাকেন সবাই, দোয়া করেন আমার লাগিয়া, আমিও সবটার লেগে দোয়া করি, আল্লাহ সবটারে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আল্লাহ হাফিজ।